বন্ধুরা, এটি হচ্ছে Y5 lite। এটি আজকে মাইক এবং চার্জিং জাম্পার দেখাবো আপনাদেরকে। এখান থেকে শুরু থেকে 1 2 3 4 5 6 7 8, 8 নাম্বার এবং 9 নাম্বার পিন থেকেই মূলত মাউথ স্পিকারের লাইনগুলো গিয়েছে, একটি পজিটিভ এবং একটি নেগেটিভ। এখানে চাইলে আপনারা 9 নম্বর পিন থেকে লাইন না টেনে সরাসরি ক্যাপাসিটরের মাথা থেকেও লাইনটি টানতে পারবেন, কারণ এই ক্যাপাসিটরের মাথায় এই 9 নম্বর লাইনটি সংযুক্ত হয়েছে। এরপর আমরা এই কানেকশন দুটি কোথায় জয়েন করব সেটি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সহজ একটি প্রক্রিয়া। এখানে নিচে যে 8টি পয়েন্ট দেখতে পাচ্ছেন, 8টি টেস্ট পয়েন্ট আছে। এই টেস্ট পয়েন্টের নিচে 1 নাম্বারটি হচ্ছে পজিটিভ লাইন, আর নিচের 2 নাম্বার অথবা 3 নাম্বার, এই দুইটি কিন্তু একই লাইন। আপনি এই 2 নম্বর লাইনটিতেও এটি দিতে পারবেন। এইখানে লাইনটি যদি সরাসরি জাম্পার করে দেন তাহলে মাউথ স্পিকারের লাইনটি পেয়ে যাবে। আর যদি এইভাবে করতে না চান, সরাসরি মাউথ স্পিকারে জাম্পার করতে চান, তাহলেও আপনি করতে পারবেন। সেটি কিভাবে করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। এই যে 8 এবং 9 নম্বর, এই দুটি লাইন আপনারা এখান থেকে নিতে পারবেন।
এখান থেকে নিচে এই পজিটিভ লাইনটি নিচে দিয়ে দিবেন আর নেগেটিভ লাইনটি উপরের পয়েন্টে দিয়ে দিবেন। আর পাশে যে দুইটি লাইন আছে এগুলো হচ্ছে গ্রাউন্ডের লাইন, এগুলো আপনি বডির সাথে কানেক্ট করে দিলে হয়ে যাবে। প্রথম যেভাবে দেখিয়েছি সেভাবেও করতে পারবেন অথবা সরাসরি এইভাবেও করতে পারবেন। যে কোনো একভাবে করলেই আপনার মাউথ স্পিকার কাজ করবে। এবার আমরা যাব চার্জিংয়ের। চার্জিংয়ের যে একটি টেস্ট পয়েন্ট দেখতে পাচ্ছেন, কানেক্টরের যে ডান পাশে যে টেস্ট পয়েন্টটি আছে, এই টেস্ট পয়েন্ট থেকে একটি লাইন টেনে সরাসরি নিচে কানেক্টরের জয়েন করতে হবে। উপরের মাদারবোর্ডের কানেক্টরের ডান পাশে আর এই সাব পিসিবি বোর্ডের বাম পাশে প্রথম লাইনে এটি কানেক্ট করে দিবেন। ব্যাস, এটাতেই চার্জিং।